আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন বাজার থেকে কেনা পাকা তেঁতুল ফ্রিজ ছাড়াই কিভাবে বাড়িতে সংরক্ষণ করা যাবে, আর এইভাবে সংরক্ষণ করলে পাঁচ বছরেও তেঁতুল একটুও নষ্ট হবে না। নমস্কার বন্ধুরা, আমি শিল্পী মল্লিক, Happy Mind Kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। বাজারে কেনা তেঁতুল একটু ভেজা ভেজা ভাব থাকে আর এর গায়ে অনেক নোংরা থাকে, তাই তেঁতুলগুলোকে একটা থালার উপর ছড়িয়ে দিয়ে একদিনের জন্য রোদে দেব। সারাদিন রোদ দেওয়ার পর তেঁতুলটা অনেক শক্ত হয়ে গেছে। এবার তেঁতুলের উপরে আঁশটা ঠিক এইভাবে খুলে ফেলতে হবে। তেঁতুলের গায়ে অন্য কোনো নোংরা থাকলে সেটাও পরিষ্কার করে নিতে হবে। বটি দিয়ে তেঁতুলের বীজ ছাড়িয়ে নেব। বীজ সোজাসুজি বটির গায়ে চাপ দিলেই খুব সহজে বীজটা খুলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি ঠিক কেমন করে বীজ ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে চাকু দিয়েও বীজ ছাড়িয়ে নিতে পারেন, তবে বটি দিয়ে করলে একদম কম সময়ের মধ্যেই ছাড়ানো হয়ে যাবে। তেঁতুলের মধ্যে বীজ থাকলে কিন্তু তেঁতুলে পোকা লেগে যাবে, তাই একটু ধৈর্য ধরে সমস্ত বীজ ছাড়িয়ে ফেলতে হবে। এখানে এক কিলো তেঁতুল আছে। চায়ের চামচের দুই চামচ লবণ দিয়ে দেব। চামচটা একটু উঁচু উঁচু করে লবণ ভরতে হবে। এর মধ্যে আর অন্য কিছু দেওয়া যাবে না। এই লবণটাকেই তেঁতুলের গায়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। প্লাস্টিকের জার অথবা কাচের জার, যে কোনো জারেই তেঁতুল সংরক্ষণ করা যাবে। মেখে নেওয়া তেঁতুলটাকে এবার লাড্ডুর মতো গোল গোল করে নেব। এবার জারের মধ্যে এই তেঁতুলগুলো পরপর সাজিয়ে দেব। এভাবে গোল গোল করে রাখলে তেঁতুল যখন ব্যবহার করবেন তখন তুলতে খুব সুবিধা হবে, আর এমনি রেখে দিলে তেঁতুল জড়িয়ে যাবে। আশা করি তেঁতুল সংরক্ষণের এই পদ্ধতি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন। যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ করে দেবেন। এইভাবে একদম সহজে ফ্রিজ ছাড়াই নর্মাল ওয়েদারে তেঁতুল পাঁচ বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। তেঁতুলের স্বাদ এবং গন্ধের কোনো পরিবর্তন হবে না। এই তেঁতুল আর রোদে দেওয়ার দরকার নেই। ফ্রিজ ছাড়াই ঘরের মধ্যে যে কোনো জায়গায় রেখে দিন আর সারা বছর পাকা তেঁতুলের মজা উপভোগ করুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.